হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার jexpo voclet two thousand twenty ফোরের ভাই বোনদের জন্য। তো এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের জন্য আমি শেয়ার করব, তাই সকলকে রিকোয়েস্ট করবো প্লিজ তোমরা ভিডিওটা যারা দেখতে শুরু করেছো তোমরা শেষ পর্যন্ত দেখো। polytechnic কলেজে তোমরা যারা এই বছর ভর্তি হবে, ভর্তি হওয়ার আগে অবশ্যই তোমরা এই কথাগুলো কিন্তু শুনে নাও। তোমরা অনেকই জায়গা থেকে হয়তো অনেক তোমাদের কাউন্সেলিং রিলেটেড ভিডিও তোমরা দেখছো, ভিডিও হয়তো বিভিন্ন ইউটিউবাররা বানাচ্ছে, কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে আমি যে কথাগুলো শেয়ার করব সেই কথাগুলো হয়তো কেউ সেইভাবে বলছে না, ঠিক আছে? তো কোথাও না কোথাও আমার মনে হয় যে একজন সিনিয়র দাদা হিসাবে এই গাইডেন্সটুকু তোমাদের করা দরকার, এবং যারা polytechnic কলেজে তোমরা ভর্তি হতে যাচ্ছ এই কথাগুলো বেসিক্যালি অবশ্যই তোমাদের একবার হলেও জেনে নেওয়াটা কিন্তু দরকার, যাতে তোমরা পরবর্তীতে অন্যান্য যে সিনিয়র দাদা দিদিরা যারা এই মুহূর্তে polytechnic কলেজে পড়ছে বা যারা অলরেডি পাস আউট হয়ে গেছে তারা যে সমস্যার সম্মুখীন হয়েছে বিগত দিনগুলোতে, তোমাদেরকে যাতে সেই একই রকমভাবে সমস্যার সম্মুখীন না হতে হয় বা যাতে তোমাদের সমস্যা না হয়, সেই জন্যই মেনলি এই ভিডিওটা বানানো। তো সকল ভাই বোনকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ তোমরা কিছুটা সময় এই ভিডিওটার সাথে জুড়ে থাকো, ভিডিওতে বলা কথাগুলো মন দিয়ে শোনো, পুরো ভিডিওটা না দেখলে কোনোদিনই ভিডিওর পুরো কনটেক্সটটা বোঝা যায় না। তাই সকলকে বলবো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখার পরে তোমাদের যদি নেগেটিভ কমেন্ট করার হয়, পজিটিভ কমেন্ট করার হয়, তোমরা যা বলো না কেন সেটা ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই জানাতে পারো। চ্যানেলে যদি কেউ নতুন হও প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীতে টেকনিক্যাল এডুকেশন রিলেটেড আপডেটগুলো পাওয়ার জন্য। তো এই মুহূর্তে তোমার আজকে ছাব্বিশ তারিখ, তো এই মুহূর্তে তোমাদের যে চয়েস ফিলিংয়ের যে প্রসেস সেটা কিন্তু কন্টিনিউ হচ্ছে, ঠিক আছে? তো অনেক ভাই বোনই আছো, মানে ম্যাক্সিমাম ভাই বোনই আছো যারা তোমরা মোটামুটি চয়েস ফিলিং করে হয়তো চয়েস লক করে দিয়েছো, ঠিক আছে? অনেকে পেমেন্টও করে দিয়েছো, ঠিক আছে? তো এগুলো তোমাদের এই মুহূর্তে বেসিক কাজ, ঠিক আছে? এর আগের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছি, তো আরেকবার ছোট্ট করে জিনিসপত্রগুলো বলে দিই তোমাদেরকে, ঠিক আছে? যে এই যে এখনও পর্যন্ত যারা ধরো দেখা গেল তোমরা চয়েস ফিলিং করোনি, ঠিক আছে, বা চয়েস ফিলিং করেছো হয়তো দেখা গেল চয়েস লক করোনি, বা চয়েস লক করেছো হয়তো টাকাটা পে করোনি, মানে কাউন্সিলিংয়ের জন্য যে পাঁচশো টাকা পে করা, এই বিষয়গুলো তোমরা অবশ্যই কিন্তু করে নিও, ঠিক আছে? থার্টি হচ্ছে লাস্ট ডেট, মানে থার্টি জুন, তো তার আগে তোমরা কিন্তু অবশ্যই মোটামুটি আঠাশ তারিখের মধ্যে করে নেওয়ার চেষ্টা করো, কারণ শেষের দিকে অনেক সময় কিন্তু এক্সেসিভ ট্রাফিকের জন্য ওয়েবসাইট যদি ঠিকমতো কাজ না করে, পেমেন্টের সার্ভারের অনেক সময় ইস্যু হয়, তো শেষ পর্যন্ত তোমরা হয়তো দেখা গেল প্রবলেমের মধ্যে পড়তে পারো। তাই তোমাদেরকে আগের ভিডিওতেও সাবধান করেছি, এই ভিডিওতেও সাবধান করছি। তোমরা কিন্তু যে প্রপার টাইম তোমাদের টাইম লাইনে আমি তোমাদের বললাম আঠাশ ম্যাক্স টু ম্যাক্স উনত্রিশের মধ্যে কিন্তু তোমরা তোমাদের যে কাজগুলো সেগুলো কিন্তু তোমরা কমপ্লিট করে নিও, ঠিক আছে? ওকে, নেক্সট হচ্ছে তোমাদের যে ডকুমেন্টেশনগুলোর ব্যাপারগুলো ব্যাপারে আমি বারবার বলেছি, ঠিক আছে, যে মেডিকেল সার্টিফিকেট তোমরা বানিয়ে নিতে পারো। অবশ্যই মেডিকেলের যে স্পেসিফিক প্রোফর্মা আছে সেই প্রোফর্মাতেই তোমাদের বানাতে হবে, ঠিক আছে? নিজের মতো করে কোনো ডাক্তারের প্যাডে কিন্তু লিখে নিয়ে গেলে কিন্তু হবে না, ঠিক আছে? ওখানে যা যা কিছু মেনশন আছে state council এর তোমাদের যে ফরম্যাট, ওই ফরম্যাট দিয়েই কিন্তু তোমাদেরকে বানিয়ে নিয়ে যেতে হবে, ওকে? নেক্সট তোমাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো অ্যান্টি রেগিং সার্টিফিকেট। তোমাদের এখন বানানোর দরকার নেই। অ্যান্টি রেগিং সার্টিফিকেটের দুটো প্রোফর্মা হয়, একটা তোমাদের প্রোফর্মা হবে আর একটা গার্জিয়ান প্রোফর্মা হবে। তো সেটা তোমরা বোথ অনলাইন এবং অফলাইনে তোমরা বানাতে পারো, কিন্তু আগে কোন কলেজে অ্যালোটেড হচ্ছ, মানে ফার্স্ট জুলাই তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার পরে কোন কলেজে অ্যালোটেড হচ্ছ সে তার উপর নির্ভর করছে, ঠিক আছে? যে মানে তারপরে তোমরা কিন্তু তোমাদের যে অ্যান্টি রেগিং প্রোফর্মা সেটা তোমরা রেডি করবে। তার আগে কিন্তু রেডি করো না, কারণ ওই অ্যান্টি রেগিং সার্টিফিকেটের মধ্যে কলেজের নামটা কিন্তু মেনশন থাকতে হয়। ওকে, নেক্সট হচ্ছে তোমরা অনেকেই কিন্তু ই ডোমিসাইল সার্টিফিকেট বানিয়ে এই মুহূর্তে বসে আছো, আমার কাছে খবর এসছে। ই ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু কেউ তোমাদের দেখতে চাইবে না, এটা তোমরা ভুল করছো। ই ডোমিসাইল সার্টিফিকেটের রেফারেন্স নিয়ে তোমাদের যে proforma A, proforma B, proforma C আছে এগুলো তোমাদেরকে রেডি করতে হবে। প্রোফর্মা সি হচ্ছে যারা আউটার ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট তাদের জন্য, আর প্রোফর্মা এ আর বিটা হচ্ছে যারা ওয়েস্ট বেঙ্গলে লাস্ট দশ বছর ধরে আছো তাদের জন্য। এবার প্রোফর্মা এটা হচ্ছে বেসিক্যালি এসডিও, বিডিও, ঠিক আছে, যারা সার্টিফাইং অথরিটি আছেন, ঠিক আছে, তা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ অফিসার, এদেরকে দিয়ে সাইনটা করাতে হচ্ছে এবং তার জন্য অনেক ক্ষেত্রেই হয়তো তোমাদের ই ডোমিসাইল সার্টিফিকেটের রেফারেন্স নিয়ে তারা হয়তো সাইনটা করছেন, ঠিক আছে। তো সেটা অবশ্যই তোমরা ফিল আপ করে রাখবে, ঠিক আছে। এটা কিন্তু আমি বারবার বলছি প্রোফর্মাটা রেডি করে রাখবে, proforma A as well as proforma B. Proforma beta তোমাদের যে লাস্ট স্কুল ছিল সেখানকার হেডমাস্টারকে দিয়ে সাইন করালেই হয়ে যাবে, তো সেটা অতটা ডিফিকাল্ট টাস্ক না। কিন্তু তোমরা যখন ভর্তি হতে যাবে প্রোফর্মা এ, প্রোফর্মা বি দুটোই নিয়ে যাবে। কিছু কিছু কলেজ কিন্তু আমি আগেই বলেছি যে দুটোই চাইছে, কিছু কিছু কলেজ হয়তো তোমার যে কোনো একটা চাইবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আচ্ছা, এই বিষয়গুলো পুরোটা গেল। এরপরে আরও দুটো এক্সট্রা বিষয় নিয়ে কথা বলবো, যে কারণে মেনলি আজকের এই ভিডিওটা বানানো। দেখো, প্রথমত হচ্ছে তোমরা বহু সংখ্যক ছাত্রছাত্রী যারা হয়তো ফার্স্ট ইয়ারে তোমরা এবছর অ্যাডমিশন নেবে বা সেকেন্ড ইয়ারে মানে পলিটেকনিক্যাল ল্যাটারাল এন্ট্রি থ্রু ভোকলেটের মাধ্যমে তোমরা অ্যাডমিশন নেবে, তো অনেকেই কিন্তু এই মুহূর্তে বিভিন্ন কোর্সের সাথে যুক্ত আছো, ঠিক আছে। মানে পলিটেকনিককে ভর্তি হবে তার আগে হয়তো এই মুহূর্তে কেউ কলেজ কন্টিনিউ করছো, কেউ হয়তো তোমরা এইচএস কন্টিনিউ করছো, ঠিক আছে, রেগুলার কোর্স এই মুহূর্তে কন্টিনিউ করছো। তো তোমাদেরকে কিন্তু আগেও আমি সাবধান করেছি, আমি এই ভিডিওতেও তোমাদেরকে সাবধান করে দিতে চাই যে ভাই দুটো রেগুলার কোর্স কিন্তু তোমরা একসাথে করো না। দুটো রেগুলার কোর্স কিন্তু ইউজিসির নিয়ম অনুসারে কিন্তু করা যায় না, ঠিক আছে। দুটো রেগুলার কোর্স বলতে তুমি একটা সকালে একটা রেগুলার কোর্স করছো, তুমি দুপুরে একটা রেগুলার কোর্স করছো, তুমি সন্ধ্যাবেলা একটা রেগুলার কোর্স করছো, it is acceptable. But দুটোই তুমি ডে টাইমে তুমি রেগুলার কোর্স করছো সেটা কিন্তু পসিবল না, ঠিক আছে। মানে সেটা কিন্তু তুমি যদি করে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমার বিপদ বাড়বে, কারণ polytechnic কলেজগুলোকে কিন্তু এই বছর একদম স্ট্রিক্ট ইনস্ট্রাকশনস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। যে সকল ছাত্রছাত্রীরা polytechnic পড়তে পড়তে তোমার অন্য কোনো কোর্সের সাথে যুক্ত আছে তাদেরকে কিন্তু কোথাও না কোথাও কলেজ থেকে ডেকে পাঠানো হয়েছে এবং তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমাদেরকেও পরবর্তীতে যাতে একই সমস্যার সম্মুখীন না হতে হয় সেই জন্য কোথাও না কোথাও তোমাদেরকে কিন্তু আমি আগে থেকে সাবধান করে দিচ্ছি। দেখো, তুমি পলিটেকনিকের সাথে সাথে ধরো একটা স্কুলে তুমি পড়াশোনা করছো, আলটিমেটলি সেখানেও তোমাকে এফোর্ট দিতে হচ্ছে, তাহলে সেই এফোর্টটা দেওয়ার পরে দেখা গেল তোমার ডিগ্রিটা যদি ইনভ্যালিড হয়ে যায়, তুমি দুটো কোর্স একসাথে শো না করতে পারো, তাহলে সেই প্যারালালি ওই কোর্সটা তোমার করে লাভটা কোথায়? তুমি নিজে ডিসাইড করে নাও। তোমার যদি মনে হয় এই মুহূর্তে তুমি কলেজ কন্টিনিউ করছো বা স্কুলে তুমি এইচএস কন্টিনিউ করছো, ঠিক আছে, তার সাথে তুমি polytechnic পড়বো ভাবছো, তুমি এই মুহূর্তে চিন্তাভাবনা করো যে তোমার জন্য এই মুহূর্তে কোনটা ইম্পর্ট্যান্ট। স্কুলটা যদি ইম্পর্ট্যান্ট হয় তাহলে তুমি স্কুলটাকে শেষ করো, দেন তুমি পলিটেকনিকে ভর্তি হও। আর তোমার কাছে যদি মনে হয় না আমার ক্লাস ইলেভেন টুয়েলভটার থেকে polytechnic কোর্সটা এই মুহূর্তে আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট, তাহলে বলবো রেগুলারে এই মুহূর্তে তোমরা যে এইচএস যারা কন্টিনিউ করছো তারা কিন্তু ভাই প্লিজ তোমরা ওই এইচএসের রেজিস্ট্রেশন হয়ে থাকলেও তোমরা কিন্তু পড়াটা ছেড়ে দাও, আদারওয়াইজ তোমরা তোমাদেরই কিন্তু বিপদ বাড়বে। কারণ polytechnic এ এই মুহূর্তে যারা polytechnic কন্টিনিউ করছে, polytechnic এ কিন্তু এক্সট্রা একটা প্রেশার থাকে, ঠিক আছে? সেটা তোমাদের আমি আসছি পরবর্তীতে, যে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে কিন্তু একটা হিউজ প্রেশার থাকে। দূর থেকে যে দেখতে বিষয়টা যতটা সহজ মনে হয় যে একটা মাধ্যমিক পাশ করিয়ে একটা কোর্সে ভর্তি হওয়া যাচ্ছে মানে সেটা খুব ইজি হবে, বাট বিশ্বাস করো polytechnic এডুকেশন সিস্টেম এখন এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে তোমরা যদি ঠিকঠাক পড়াশোনা না করো তাহলে কিন্তু তোমাদের পাশ করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। বিগত বছরগুলোর আমি ডেটা আমি তোমাদেরকে শেয়ার করছি, বা বিগত বছরগুলোতে যে ঘটনা ঘটেছে সেইগুলোই তোমাদেরকে কোথাও না কোথাও আমার জানানোটা দরকার অ্যাজ এ সিনিয়র দাদা হিসাবে। মোটামুটি seventy percent eighty percent student কিন্তু ফার্স্ট ইয়ারে কিন্তু কোনো না কোনো সাবজেক্টে ব্যাক পায়, এবং তার সাথে সাথে ইয়ার ব্যাক, ইয়ার ব্যাক মানে একটা বছর করে নষ্ট। তোমরা বলবে দাদা আমাদের ভর্তি হওয়ার আগেই তুমি কোথাও না কোথাও নেগেটিভ কথা বলছো, অনেকেই সেটা ভাবতে পারো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হয় বাস্তবতাটা কিন্তু বদলে যায় না। বাস্তবতাটা কিন্তু আমার মনে হয় তোমাদেরকে জানানো দরকার। সেই জন্যই একজন সিনিয়র দাদা হিসেবে, একজন স্যার হিসেবে আমার যেটা কর্তব্য আমি সেই কর্তব্যটা তোমাদের সামনে শুধুমাত্র রাখছি, সেই কর্তব্যটা আমি দেখানোর চেষ্টা করছি। ওকে, তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো যে এই মুহূর্তে তোমরা একটা কোর্সে ফোকাস করো। যারা মনে করছো ডেডিকেটেড ওয়েতে তোমরা polytechnic টা করবে, তারা কিন্তু ডেডিকেশন নিয়েই polytechnic টা করো। কারণ দুটো কোর্স তোমরা একসাথে করতে গেলে প্রথমত বললাম একটা হচ্ছে তোমাদের মানে কোর্স ইনভ্যালিড হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, যে কোনো একটা কোর্সের রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে তুমি পার্টিকুলার একটা কোর্স ভালো করে করো, ঠিক আছে? যারা কলেজে হয়তো জেনারেল কলেজে পড়ছো তাদেরকে বলবো তোমরাও নিজেরা ডিসাইড করো যে জেনারেল কলেজে কোর্সটা আমার কাছে ইম্পর্টেন্ট নাকি আমার কাছে এই মুহূর্তে polytechnic টা ইম্পর্টেন্ট। সো এটা ভাবনা চিন্তা করে যে কোনো একটা কোর্স কন্টিনিউ করো, দুটো রেগুলার কোর্স ভাই কেউ একসাথে কন্টিনিউ করো না। এবার তোমরা বলতে পারো দাদা আমি একটা মানে polytechnic টা আমার রেগুলার কোর্স, এর প্যারালালি কি আমি কোনো ডিস্টেন্স বা কোনো তোমার ওপেন জায়গা থেকে কি কোনো কোর্স কন্টিনিউ করতে পারি? ডেফিনেটলি তুমি করতে পারো। আমি এবং সেটাই তোমাদের সাজেস্ট করবো, ঠিক আছে? যে সকল ভাই বোনেরা তোমরা মাধ্যমিক দিয়ে জেক্সপোতে ভর্তি হচ্ছ, মানে jexpo থ্রু তোমরা polytechnic কলেজগুলোতে ভর্তি হবে এই বছর, আমি তাদের জন্য সাজেস্ট করবো অবশ্যই তোমরা ইয়ে করো, এইচএসটা কমপ্লিট করো, অবশ্যই সায়েন্স নিয়ে কমপ্লিট করবে, তবেই তোমরা পরবর্তীতে হচ্ছে ভ্যালু পাবে। কারণ আর্টস বা কমার্সের তোমাদের এইচএস বলো বা কলেজের কোনো ডিগ্রি কিন্তু polytechnic এডুকেশন সিস্টেমে কিন্তু মানে ইনভ্যালিড, বুঝতে পেরেছো? কারণ polytechnic এ যে তোমরা পড়বে সেগুলো সমস্ত কিছু হচ্ছে সায়েন্স রিলেটেড ব্যাপার। তো যারা সায়েন্স রিলেটেড কিছু নিয়ে তোমরা ইয়ে করতে চাইছো, তোমরা পাশে প্যারালালি কলেজেও তোমরা হচ্ছে ওপেন ইউনিভার্সিটি থেকে তোমরা কোনো জায়গায় মানে কোনো সায়েন্সের কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন করছো, ঠিক আছে, বা তোমরা এইচএসে এইচএস করছো ওপেন স্কুল থেকে সায়েন্স নিয়ে, সেটা ঠিক আছে, কিন্তু আর্টস বা কমার্স নিয়ে তোমরা কিন্তু কেউ কিছু করতে যেও না, আলটিমেটলি সেগুলো লাভের লাভ কিছুই হয় না, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আশা করি এই বিষয়টা বুঝতে পারলে। নেক্সট তোমাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা একটু আগেই অলরেডি আমি বলেও দিয়েছি তোমাদের, যে বিগত বছরগুলোতে কিন্তু কোথাও না কোথাও polytechnic এডুকেশন সিস্টেম আস্তে আস্তে state council যে জায়গায় নিয়ে যাচ্ছে, তাতে কিন্তু তোমরা যদি প্রপার পড়াশোনা না করো, তোমরা যদি ডেডিকেটেড ওয়েতে যদি পড়াশোনা না করো, প্রথম থেকে যদি ঠিকমতো বিষয়টা যদি না বুঝতে পারো, তোমাদের জন্য কিন্তু ভাই একই বিপদ। কোথাও না কোথাও বিগত দিনগুলোতে যারা কোথাও না কোথাও ফেস করে এসছে, তোমাদেরকেও কিন্তু একই বিপদ কিন্তু ফেস করতে হবে। যে ইয়েগুলো সমস্যাগুলো তোমাদেরকে সম্মুখীন হতে হবে আমি বলে দিচ্ছি। প্রথমত তোমাদের হচ্ছে যে সেমিস্টার ডিউরেশন, যেটা তোমাদের ছ মাস পাওয়ার কথা, সেই ছ মাস কিন্তু প্রপারলি ডিউরেশন পাওয়া যায় না, ঠিক আছে। অনেকেই কিন্তু প্রথমে পলিটেকনিকে ভর্তি হও, ঠিক আছে, একটা মানে কোথাও না কোথাও ব্যাপার থাকে না, নতুন কলেজ, পড়াশোনার অতটা ইচ্ছে থাকে না, ঠিক আছে, একটা মানে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ানোর একটা টেন্ডেন্সি কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু আমি লক্ষ্য করি, ঠিক আছে। তো তোমাদেরকে যারা ভাই সিরিয়াসলি পড়াশোনা করছো, যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে আমি বলবো এখন থেকে কিন্তু একটা মাইন্ডসেট তৈরি করে নাও যে polytechnic পড়তে এসছো মানে তোমাকে কিন্তু প্রপারলি পড়াশোনা করতে হবে, আদারওয়াইজ কিন্তু কোনো না কোনো সাবজেক্টে কিন্তু তোমার যে সাপ্লি বা ব্যাক আসার যে সম্ভাবনা তোমাদের আমি বললাম, সেই সম্ভাবনা কিন্তু তোমাদেরও তৈরি হবে। তাই এখন থেকে কিন্তু সাবধান হয়ে যাও। এই মুহূর্তে কোথাও না কোথাও চয়েস ফিলিং করছো, যেগুলো সিরিয়াস কাজকর্ম সেগুলো করো। পরবর্তীতে পলিটেকনিকের ক্লাস শুরু হওয়ার সাথে সাথে তোমাদেরকে কিন্তু প্রপারলি পড়াশোনাটা করতে হবে। এবার তোমরা টিউশন নেবে কি নেবে না সেটা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, কলেজে কেমন ক্লাস হচ্ছে, ঠিক আছে, তার উপর নির্ভর করছে তোমার মানে কোনো কোচিংয়ে গিয়ে বা কোনো অনলাইন ক্লাসে গিয়ে তোমার পড়াটা উচিত হবে কি হবে না, ঠিক আছে। কিন্তু আমার কথা হচ্ছে এটাই যে তোমাকে কিন্তু যে যে কটা সাবজেক্ট আছে সেই কটা সাবজেক্ট প্রথম থেকে কিন্তু প্রপার প্রিপারেশন নিতে হবে, আদারওয়াইজ কিন্তু এক্সাম টাইমে তুমি কিন্তু প্রবলেমে পড়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আর তার মানে এই বিষয়গুলো কোথাও না কোথাও আমার মনে হয় যে তোমাদের এটা কিন্তু জেনে নেওয়া দরকার, ঠিক আছে। বহু সংখ্যক ছাত্রছাত্রী যারা কিন্তু হয়তো আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসে, ঠিক আছে, বা হয়তো দেখা গেলো মাধ্যমিক দিয়ে আসে, তাদের কিন্তু polytechnic সিস্টেমটা ধরতেই কিন্তু তাদের সমস্যা হয়, বিশেষ করে তাদের বুঝতে বুঝতেই কিন্তু ফার্স্ট সেমিস্টারের এক্সাম চলে আসে। তো সেই জন্যই তোমাদেরকে বলছি, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড যাদের ছিল তাদের ক্ষেত্রে হয়তো অল্প বিস্তর হয়তো একটু অসুবিধা হবে, কিন্তু যারা হয়তো আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে এসছো বা মাধ্যমিক দিয়ে যারা আসছো তাদের কিন্তু কিন্তু সমস্যা হওয়াটা খুব স্বাভাবিক। তো তোমাদেরকে কিন্তু একটু এক্সট্রা এফোর্ট দিয়ে তোমাদেরকে কিন্তু প্রথম থেকেই পড়াশোনা শুরু করে দিতে হবে। এবং তোমরা যে যে কোনো ট্রেড নিয়েই তোমরা ভর্তি হও না কেন, ঠিক আছে, তোমরা হয়তো এই মুহূর্তে ভাবছো দাদা আমাদের তো এখনও ক্লাসও শুরু হয়নি, আমাদের তো এখনও চয়েস ফিলিং চলছে, আমরা এখন থেকে কেন পড়তে যাব। দেখো, তুমি ফার্স্ট ইয়ারে যে কোনো ট্রেড নিয়েই তুমি ভর্তি হও না কেন, তোমার তো সেই ফার্স্ট ইয়ারে যে যে সাবজেক্টগুলো থাকা দরকার সেইগুলোই তো তোমার বেসিক্যালি থাকবে, ঠিক আছে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, হ্যাঁ, যে যে ফার্স্ট ইয়ারে ফার্স্ট সেমিস্টারে যে যে সাবজেক্টগুলো প্রত্যেকটা ট্রেডের ক্ষেত্রে কমন সেই সাবজেক্টগুলোই তোমাকে পড়তে হবে, সে তুমি যে কোনো ডিপার্টমেন্ট নিয়েই পড়ো না কেন। তাহলে এখন থেকে সেগুলো একটু একটু করে পড়াশোনা শুরু করে দাও। তোমার যদি একদম মানে কী বলবো ডেডিকেটেড একটা মাইন্ডসেট থাকে যে আমি polytechnic কলেজেই পড়বো, তাহলে সময় নষ্ট করো না। আর যারা voclet দিয়ে যারা ভর্তি হবে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা অসুবিধা আমি দেখেছি, হয়তো দেখা গেল সে হয়তো আইটিআই বা voclet মানে ভোকেশনাল কোর্সটা করেছে হয়তো একটা টপিকের উপর, diploma তে ভর্তি হচ্ছে হয়তো অন্য একটা ট্রেডের উপর, তখন কিন্তু সে কিন্তু থার্ড সেমিস্টারে গিয়ে বিশাল বড় একটা ধাক্কা খাচ্ছে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যারা এখনও পর্যন্ত চয়েস লক করোনি, তোমরা কিন্তু একটু ভাবনা চিন্তা করে তোমরা যেটা নিয়ে পড়াশোনা করেছো সেই ওরিয়েন্টেড কোনো কোর্স, সেই রিলেটেড কোনো ট্রেডে কিন্তু ভর্তি হওয়ার চেষ্টা করো, আদারওয়াইজ কিন্তু তোমরাও কিন্তু প্রবলেমের মধ্যে তোমাদেরকেও কিন্তু পড়তে হবে, ঠিক আছে। তো যারা voclet থ্রু থার্ড সেমে যারা ভর্তি হয় তাদেরকেও কিন্তু অনেক সময় সমস্যার মুখে পড়তে হয়, তারাও কিন্তু সিস্টেমটা হয়তো জানে না, ঠিক আছে। polytechnic এডুকেশন সিস্টেমে আমি বারবার বলছি এখন কিন্তু যথেষ্ট কড়াকড়ির একটা জায়গায় এসছে এবং পাশ করাটাও কোথাও না কোথাও কিন্তু আগের থেকে অনেকটা ডিফিকাল্ট হয়েছে। এখন কিন্তু খাতা যে চেক হয় সেটাও কিন্তু প্রপার ওয়েতে কিন্তু চেক হয়, বুঝতে পেরেছো? তো যার জন্য তোমাদেরকে কিন্তু এই যে এক্সট্রা প্রিকশন, যে যে কোথাও না কোথাও হয়তো আমার কথা শুনে তোমরা একটু একটু হয়তো ভয়ও পাবে, আমি বলবো এই ভয়টা তোমাদের কিন্তু থাকলে তাদের দেখবে আর কিন্তু বিপদ বাড়বে না, ঠিক আছে। তোমরা পরে পরবর্তীতে এই কথা মানে আজকে হয়তো যাদের মনে হচ্ছে যে দাদা তুমি তো ভয় দেখাচ্ছ বা আমার কথাই হয়তো তোমাদের মধ্যে একটা মানে প্যানিক ক্রিয়েট হওয়ার হয়তো এই মুহূর্তে সিচুয়েশান তৈরি হচ্ছে, বাট পরবর্তীতে তোমরা যখন সেমিস্টার এক্সাম দেবে তখন অন্যান্য বন্ধুদের মানে যখন তোমরা রেজাল্ট দেখবে তখন তোমরা বুঝতে পারবে হ্যাঁ দাদা তুমি polytechnic কলেজে ভর্তি হওয়ার আগে যে কথাগুলো বলেছিলে সেটা কতটা সত্যি, ঠিক আছে। তো যাই হোক, আমি ভিডিওটা আর বাড়াবো না, অলমোস্ট হচ্ছে প্রায় তেরো মিনিট মতো ভিডিওটা হয়ে গেছে। আশা করি প্রত্যেকটা বিষয় আমি তোমাদেরকে প্রপারলি বোঝাতে পারলাম। এই ওরিয়েন্টেড তোমাদের যদি আরও কোনো কিছু জানার বলার থাকে, যদি আমাকে কোনো সাজেশন দেওয়ার থাকে যে দাদা এই টপিকে ভিডিও আসলে ভালো হয়, আমি ডেফিনেটলি পরবর্তীতে তোমাদের আরও অন্যান্য টপিকের উপর ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.